সময় এসে দেখি আপনার রাত্রে এসে দেখি প্রত্যেকটা পাখির অধিকাংশ পাখির পাখা থেকে ব্লাড পড়তেছে। এই যে দেখুন, এই পাশে তিনটার মধ্যে আছে, এই যে এটা আছে, ওই পাশেরটা তো আছে, তারপর এই যে এই পাশের যেগুলো আছে এগুলা তো অনেক, ধরতে গেলে সব থেকে বেশি এই খাঁচা যেগুলো আছে এগুলার, এটা এটা এটার ওই পাশে আছে, দেখাইতেছি আপনি আপনাদেরকে। আর কি কারণে হয়েছে ওইটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো আর বলবো কারণটা কি জন্য হয়েছে, আমি ফাইন্ড আউট করতে পারছি। দেখুন কিভাবে ব্লাড পড়তেছে, আমাকে হেক্সিসল দিতে হবে। দেখুন কি হয়েছে, পশম টসম পইরা একদম অবস্থা খারাপ হয়ে গেছে একটা কারণে, আমার একটা ভুলের জন্য আর কি। ওই ভুলটা আপনারা করবেন না। তো যেটা হয়েছে, কালকে আমি আসছিলাম মাগরিবের সময়, মাগরিবের সময় এসে দেখি আপনার লাইট জ্বালানো নাই। আর প্রতিদিনই আমি দুপুরে হয়তো না হয় আসরের পরে এসে লাইট জ্বালাই দিই, আর অনেক টাইমেই ভুল হয়েছে যে লাইট জ্বালাই না, কিন্তু কালকে হয়েছে ব্যাপারটা যে আমি কালকে তারাবি নামাজ পড়তে যাবো, তখন ভাবলাম যে পাখির রুম একটু আসি, আইসা দেখি যে রুমে লাইট জ্বালানো নাই। তারপর দরজাটা খুলতে এবং তালাটা খুলতে যতটুকু সময় লাগে একদম ওই ততটুক সময়ই পাখিগুলা ভয় পাইছিল, ঠিক আছে, ভয় পাইয়া ওরা ছোটাছুটি করতেছিল। আর প্রত্যেকটা পশম ঝইরা পা প্রত্যেকটার পোল পইরা আর ওই সব জায়গা থেকে ব্লাড পড়তেছিল, যেটা আমি আপনাদেরকে প্রথমে দেখাইছি। আর আর কথা হইতেছে লাইটটা অনেক দিনই আমি জ্বালাইনি, অন্ধকার ছিল, কিন্তু এরকম হয় নাই। গতকালকে যেটা হয়েছে, যেটা আপনাদেরকে দেখাইলাম যে ভয় পাইয়া সবকটা পশম পইরা একদম প্রায় প্রতিটাতেই ব্লাড ঝরতেছিল, তো এটা আপনাদেরকে দেখাইলাম। এটাই কারণ ছিল, আপনারা কোনো সময় আর কি পাখির রুমে লাইটটা অফ রাখবেন না মোস্ট অফ the time, যদি কোনো কারণ ছাড়া যদি হয় তাহলে একটু অল্প সময় যাতে তাড়াতাড়ি আইসা পাখি যাতে ভয় না পায় এরকম টাইমে আইসা লাইটটা জ্বালাই দিতে হইব, ঠিক আছে। তো আমার কাছে আগে একটা হেক্সিসল ছিল, ওইটা আর কি যে সমস্ত জায়গাতে ড্যামেজ হয়েছে ওই সমস্ত জায়গাতে এটা দিয়ে দেই হালকা করে। এমনিতে কোনো মেবি সমস্যা হইব না, তাও দিয়ে দেই আর কি, কারণ কয়েকটাতে একটু বেশি আর কি, যেমন এই যে এটাতে এটার ব্লাডটা খুবই বেশি আসছে, এভাবে হবে না, তো একটু বাইরে আনার পর তারপর দিই। এটাই সব থেকে বেশি আর কি দেখলাম যে তিনটা জায়গা থেকে একটারই অবস্থা, তিন জায়গা থেকে ব্লাড আসছে। তো এইভাবে একটু ধরে ধরে আস্তে করে হেক্সিসলটা একটু দিয়ে দিই জাস্ট। অবস্থাটা কি হয়েছে, পাখিটা একদম ভয় পাইয়া হাঁপাইতেছিল একদম। জাস্ট আমি নিচে ছিল হেক্সিসলটা, তারপর নিয়ে এসে তারপর এইটাতে দিছি, বাকিগুলাতে দেওয়া লাগে নাই, জাস্ট ওইটা এটাতে একটু বেশি।